যারা সম্পূর্ণ বিনা টাকায় ছাগল লালন পালন করতে চান অথবা ছাগলের খামার দিতে চান তাদের জন্য আজকে এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং যাদের ছাগল দুর্বল বা কলার পাতা খাওয়াতে সমস্যা হয় তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ কাজে লাগবে।
তো বর্তমান আমাদের ছাগলের খামারে এক টাকাও কিন্তু খরচ হয় না, মানে খাবার খাদ্য হিসেবে সম্পূর্ণ বিনা টাকায় আমরা ছাগল লালন পালন করতেছি। এবং আমাদের খামার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং অলরেডি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন।
আমরা সবগুলো ছাগলকেই দেখেন বাইরে বের করে দিলাম, কেননা সকাল থেকে ছাগলগুলো আমাদের ঘরে ছিল, যার ফলে ছাগলগুলো ওইখানে খাবার দিছিলাম এবং ছাগলের ঘরটা প্রচুর নোংরা করছিল, এই জন্য বের করে দিয়ে এখন ছাগলের ঘর পরিষ্কার করতেছি। এবং ছাগলের ঘর পরিষ্কার করেই ছাগলগুলো ঘরে তুলে আমরা কলা পাতা খাইতে দিব। কাজেই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে।
এখন বাজে সকাল 11:30। তো সকাল সকাল থেকে আমাদের ছাগলগুলোকে ভুট্টার পাতা খাওয়াইছিলাম। আর এখন এখানে দেখতেছেন কতগুলো কলার পাতা, দুপুর পর্যন্ত মানে একটা পর্যন্ত এই পাতাগুলো আমরা দিয়ে দিব। এই পাতাগুলো খাবে, অনেকগুলো পাতা এগুলো দিয়ে দিবে। তো ছাগলের ঘরটা পরিষ্কার করতেছি এখন, এই জন্য সব ছাগল বাইরে। এই যে দেখেন ছাগলগুলো সবগুলোই বাইরে, ঘর থেকে বের করে দিল, দিয়ে ওইদিকে ছাগলের ঘরটা পরিষ্কার করতেছে। এবং ছাগলের ঘর পরিষ্কার করা হইলে এই পাতাগুলো দিয়ে দিবে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এই যে মোটা করে এখানে বাঁধতেছে মাটি তুলে তুলে, পুকুরের মাটি এই পাশে। কেননা আমাদের বাড়িটা দেখেন, মানে ওই যে বেড়ার এই পাশ থেকে এই পুকুরটা ভেঙে গেছিলো অনেকটা, যার ফলে এখন এটা নতুন করে বাঁধতে হচ্ছে। তো আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা খুব তাড়াতাড়ি খামারে কোয়েল পাখি তুলব। তো মানে জায়গা কম থাকায় ওইদিকে বাড়ির ভিতরে খাঁচাগুলো রাখতে হবে, এই জন্য এদিকে এটা পূরণ করে দিচ্ছে মাটি তুলে, তখন হয়তো খাঁচাগুলো রাখতে সুবিধা হবে। এবং এদিকে যে ভাঙছে এটাও এবার হচ্ছে এটা মানে আর ভাঙতে পারবে না, দেখেন ওই জন্য মানে একদম বড় করে রাস্তার মতো করে বেঁধে দিচ্ছে। তো এই যে কাদাগুলো, এই কাদাগুলো কিন্তু দিলে খুবই শক্ত হবে, তাই কাদাগুলো তুলে দিচ্ছে উপরে, এই মাটিগুলা এদিকে তুলে দিছে ভিতরে। আর এখানে কিন্তু অনেকগুলা এইখানে কিন্তু অনেকগুলো কলা পাতা আছিল, মানে কলার গাছ আছিল, আপনারা দেখছিলেন। এই যে এখনও কয়েকটা আছে। এই কলা গাছগুলো সম্পূর্ণ মানে সবগুলোই তুলে দিচ্ছে, কেননা এই কলা গাছগুলো তুলে যখন এটা বাঁধা হয়ে যাবে তখন এই যে নিচ পাশে মানে সাইডে সবগুলো কলা গাছ আবার নতুন করে রোপণ করে দেবে। তখন দেখা যাচ্ছে যে বর্ষাকালে যখন পুকুরটা ভরাট হয়ে যাবে তখন মানে ভাঙতে পারবে না, যেহেতু এটা আলাদা মাটি, নরম থাকবে। কলা গাছগুলো যদি ঘন করে নিচে রোপণ করে দেয় তাহলে কিন্তু আর ভাঙবে না এবং মাটিগুলো ঠিক থাকবে। আর এই যে আলাদা যে মাটিগুলো, এই যে এটা রাস্তার মতো করে বেঁধে দিচ্ছে, এখানে কিন্তু আমরা এগুলাতে নেপিয়ার ঘাসের কাটিং লাগাবো। তো নেপিয়ার ঘাসের কাটিংগুলো হচ্ছে আলাদা মাটিতে কিন্তু খুব ভালো হয়। আর এখানে তখন কলা গাছ থাকবে না, কলা গাছ নিচে থাকবে। আর ওগুলা হচ্ছে ছোট ছোট চারা, এই যে দেখেন এই ছোট চারাগুলো যে রাখছে এগুলো গাড়ি দিবে, আবার মানে অন্য জায়গা থেকে এনে দিবে। কাজটা সম্পূর্ণ হলে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে পারবেন। তো আমাদের বাড়ি হচ্ছে লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায়। তো এই লালমনিরহাট বা রংপুরের আশেপাশে কোথাও যদি কোনো কোয়েল হ্যাচারি থাকে, মানে বড় কোনো কোয়েল পাখির খামার থাকে, অবশ্যই যদি আপনাদের জানা থাকে তাহলে একটু সন্ধানটা দিয়েন প্লিজ, কমেন্ট বক্সে বলে যাবেন। কেননা আমরা খুব তাড়াতাড়ি কোয়েল পাখির মানে নিয়ে আসতে চাচ্ছি, তুলতে চাচ্ছি, এই জন্য মূলত এটা বাধা। তো আপনাদের কাছে একটু হচ্ছে রিকোয়েস্ট, আপনাদের যদি কোথাও মানে জানা থাকে বা কারো বাড়ির আশেপাশে থাকে, রংপুর জেলা বা রংপুর মানে হচ্ছে কাছাকাছি রংপুর, লালমনিরহাট, এদিকে হাতীবান্ধা, বাউরা, বড়খাতা, তারপর হচ্ছে আপনাদের আজিতমারি, তারপর আরও আছে তুষভান্ডার, কালীগঞ্জ, এগুলোর মধ্যে থেকে যদি কোথাও থেকে থাকে এবং কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, জানাইলে অনেক বড় উপকার হবে।
তো আপনারা যে কলা পাতাগুলো তখন দেখলেন, এই পাতাগুলো সবগুলোই এখন এই ছাগলের ঘরে টাঙাই দেবে উপরে। নিচে দিলে পাতাগুলো নষ্ট করে, এই জন্য উপরে দুইটা ডাল দিছি, ডালের মধ্যে এভাবে ঝুলাই দেবো আমরা। তাহলে দেখা যাচ্ছে যে সবগুলো পাতাই মানে খুব সুন্দরভাবে খাইতে পারবে এবং অপচয় করতে পারবে না। তো ছাগলগুলোকে বের করে দিছিল বাইরে, মূলত ছাগলের ঘরটা পরিষ্কার করার জন্য। তো এই যে দেখেন ছাগলের ঘর একদম ঝকঝকে পরিষ্কার করে তারপরে কলা পাতাগুলো এখন তুলে দিচ্ছে। আর যে ছাগলগুলো বাইরে ছিল সেগুলো কিন্তু নিজেরাই আবার ঘরের ভিতর চলে আসতেছে, কেননা ঘরের ভিতর খাবার দিচ্ছে আর খাবার দেখেই কিন্তু ছাগলগুলো চলে আসতেছে।
তো আপনারা যারা ছাগল লালন পালন করেন, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল অথবা যে কোনো জাতের ছাগল, তো সবার ছাগল কিন্তু স্বাভাবিকভাবে সুস্থ বা গ্রোথ ভালো থাকে না। অনেকেরই ছাগল অনেকটা দুর্বল এবং গ্রোথ কম থাকে, যার ফলে সচরাচর বা মানে খুব সহজেই যে কোনো ধরনের রোগ ব্যাধি হয়, বিশেষ করে জ্বর, সর্দি, হাঁচি, কাশি, এই ঠান্ডা লাগার মানে যে একটা ব্যাপার সেটা। তো অনেকের ছাগল আছে মানে খুব অল্প একটুতেই ঠান্ডা লাগে এবং সর্দি কাশি হয়ে থাকে। তো তাদের জন্য বলবো আপনারা পারলে কলাপাতা একটু কম করে খাওয়াবেন, কেননা কলাপাতা যেহেতু কলা ঠান্ডা, কলার গাছ এবং কলা পাতাও ঠান্ডা। আর কলা পাতা খাওয়ানোর আবার আরেকটা উপকারিতা মানে উপকারের দিক আছে, সেটা হচ্ছে যে কলা পাতায় কিন্তু প্রচুর ভিটামিন, মিনারেল এবং আয়রন থাকে, যার ফলে আপনাদের ছাগলের গ্রোথ ভালো হবে এবং ছাগলের মানে প্রফিট ভালো হবে। যদি আপনাদের ছাগলের আয়রনের চাহিদাটা পূরণ করাতে পারেন, তাহলে আপনাদের ছাগলের হাড় এবং শিং, চামড়া, লোম মসৃণ হবে। এগুলো আর কি ছাগলের গ্রোথ ভালো হতে অনেকটাই সাহায্য করবে।
তো বর্তমান আমাদের ছাগলের খামারে এক টাকাও কিন্তু খরচ হয় না, মানে খাবার খাদ্য হিসেবে সম্পূর্ণ বিনা টাকায় আমরা ছাগল লালন পালন করতেছি এবং আমাদের খামার খুবই ভালো আছে এবং ভালোই চলতেছে। টাকা ছাড়া একদম জিরো টাকা খরচেও যে খামার চালানো সম্ভব বা খামার তৈরি করা সম্ভব, সেটা মানে তার প্রমাণ হচ্ছে আমরা নিজেরাই। আমাদের ছাগল সুস্থ আছে এবং ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ছাগলের গ্রোথ কেমন বা খাওয়ার চাহিদা কেমন আপনারা অবশ্যই মানে যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এবং বুঝতে পারতেছেন। তো লালন পালন যদি করতে পারেন সঠিক নিয়মে তাহলে অবশ্যই সেটা লাভজনক এবং সুবিধাজনক। এবং খাবার খাদ্য যদি আপনারা সঠিক পরিমাণে দিতে পারেন বা খাবার যোগান, খাবার চাহিদা সঠিকভাবে পূরণ করতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন যে ছাগলের খামারে কোনো লস নাই বা ঝুঁকিপূর্ণ হবে না, যারা সঠিকভাবে ছাগল পালন করতে পারবেন। তো যাই হোক, নতুন উদ্যোক্তাদের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আগামী দিনের মানে শুভকামনা আগামীর জন্য। আশা করি সবার স্বপ্ন পূরণ হবে, দোয়া করি। এবং যারা সবসময় আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো যে কোনো প্রয়োজনে বা পরামর্শ চাইলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।